শুনে শুনে
কিসে
কয়েছি
এ কানা সুদার হলে মরছি জালা। এই তো কইতে যাইতেছে কি এন্দা আমি এন্দা কানা সুদার হলে মরছি, কই যাইলাম দেখ কেউ আইলাম না।
কই তুমি? হ্যাঁ, ফিরা মুখ
এই যে কিরাম কইছে এনে খারুন কি কেলিকাটা হুই। হাই হাই রে কানা হলে মরছি।
তুমি কই? ওই না শুনে
কো কি
কাম একটা হইছে না, তে কথা হইছে কোনটা বুঝছ?
কি এন্দা এন্দা এন্দা
বুঝছো কথাটা?
এই যে এন্দা কানা সুদা দেহে না
তুমি আমার সামনে সামনে থাকতারো না।
তোমার সামনে না, আমি এই যে এই যে এই যে দেহে না
ইয়া হয়েছে কি জানো,
কিসে এন্দা।
ব্যবসা তো বহুত করছি, তে বহুত ব্যবসা গেলে মাইর যা, বুঝছ?
হ্যাঁ
ব্যবসা আর জুইতেছে না।
অহংকার ব্যবসা করতাই
তুমি চোখকে চোখকে আসাই আলাপ করতারো না।
এন্দা কানা তুমি দেখতাই না, আমি তো চোখ কইছে রইছি।
ওই এনে তুমি
এই যে আমি এই যে এই যে
হন চলবার তো হিত বাব লাগবো না।
হ্যাঁ এটা তো আছেই।
হন ঘটনা তো হন গুল হয়ে গেছে,
কি হইছে
ঘটনা গুল হয়েছে।
কি হইছে?
তুমি বাইতে নি কই তুমি?
এন্দা আমি
চাইও আমার দিকে।
হ্যাঁ
যাও, ব্যবসা বহুত করলাম,
অন কি ব্যবসা করতাই?
লজ্জা হন নেট করছি কি জানো, বিকার ব্যবসা লইতাম।
হাই হাই রে এটা কি কো কানা সুদার ঘরে কানা সুদার কি এন্দা আমি এন্দা অন ভিক্ষা করতাম।
না না, এটা তুমি ভাববো না, তুমি আহা এটা বুঝতেছো না কিয়া?
এ এন্দা আমি এন্দা
ভিক্ষা না তো এটা তোমার মনে করো যে ভিক্ষা তো আমরা বংশগত ভিক্ষা দা, বুঝছো?
কি হাইয়ো
মানে আমরা বংশ আছে, বংশ সব নির্বংশ আছে ভিক্ষা করতে করতে, বুঝছো? তা আমারও তো এই লাইন হেডাই ধরন লাগবো, বুঝছো? ওহন তোমার লিয়েও যদি ভিক্ষা করি তো বহুত বেশি ভাইয়াম।
কি কাম? হ্যাঁ
চলো গিয়া বাড়ি ওডি।
হ্যাঁ যাও।
হ্যাঁ চলো, দৌড়িয়ে দৌড়িয়ে নিও আমারে।
আর কত যাইয়াম, যাইতে যাইতাম ব্যাগটা এরছি কানা এক আমার লইলে বলে ভিক্ষা পাইব কো পাও না তো।
ভিক্ষা তোমার লিয়ে বাড়িছি না, ভিক্ষা যে করবা,
হ্যাঁ এন্দা আমি এন্দা কানা লইলে মরছি জ্বালা।
ভিক্ষা তোমার লিয়ে বাড়িছি।
হ্যাঁ হ্যাঁ আইয়ো আইয়ো ভিক্ষা আইতে সারাটা রাস্তা এসে একটা ভিক্ষা মিলছে না, আমার লইলে বলে ভিক্ষা পাইব।
তোমার এই ছুট দেখে কিলু কিলু রে ভিক্ষা দিব মাঝে। ভিক্ষা দেখ পাই তো ভিক্ষা তুমি গেলে দেখাও।
কো আয়ো জলদি।
তুমি টানো কি আমার জোরে জোরে?
তো কইতে যাইবা তুমি কানা রাস্তা দেখবা।
ইস, আর কত জিরাই আম দিয়ে আর দু তিনটা বাড়ি ঘুরিয়া কত বাজে আম গা। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আগে হজা করে লাম মানুষের রে ভিক্ষা বাংলা পাইছি না বেশি আমি।
হ্যাঁ এই যে কি করলো, এই যে কি করলো, আমার কানা সুদা রে হালাই দিল।
শুনি শুনি
এই যে আমি উড়ুন উড়ুন উড়ুন, এ না আমি উড়ুন উড়ুন উড়ুন, সিধা সিধা সিধা।
শুনি, কই তুমি? তুমি তুমি আমার স্টেশন মেরে আলাই দিলা।
আমি না কি মরার পাল্লা পারলাম ওখানে।
আমি কানা দেখে কই তুমি?
উড়ো উড়ো উড়ো,
শুনি, কি শব্দ হইল নাকি না?
এ না আমি উড়ো। হ্যাঁ ওই যে উড়ো উড়ো উড়ো
উড়াও উড়াও, মায়া মায়া মাথা ভেঙে গেছে। তুমি আমার এই কর্মটা করলা।
উড়ো।
হ্যাঁ
কানা এটা দুইটা তো চোখকে দেখ না
শুনি, কে আওয়াজ শুনলাম?
ও এই যে
কি কেলি এই যে করো, কি এই যে করো?
ইন্দা আমি ইন্দা, এই যে কানা সুদা, এই যে
তে তুমি ও আমারও কইছো এই যে ও যাও।
হ
ইস, আমারও দুঃখ পাইছি।
আমার লাগে।
কানা সুদা রইলে তো একটা বালা সুদা পাইছি, কানা তো কি হেডাই তো বালা।
শুনি, কি কও নাকি?
তুমি খারো আমি আইতাছি, খারো আমি আইতাছি, আমি আইতাছি আইতাছি।
কি কও? কই যাও? করো করো। শুনি
আয়ো আয়ো, মালটা পাইছি শালা, কানা সুদার লগে করতাছ গে। আয়ো জায়গা, আয়ো জায়গা,
যা আইতে আইতে কর্তা আইছি, ও অন্য কইতে চাইও।
আয়ো আয়ো জায়গা ভাই।
তোমার নাম কি? তুমি কি করো, কি দেখাইছো?
কি কও, কি কও তুমি? আমি তো বুঝি না কিছু।
কইছি তোমার নাম কি?
ও আমার নাম, আমার নাম বাহারুল।
হ ও অতন বারা শুনছিলা না,
এটা কও, এটা কও।
অতন বারা শুনছিলা না কি কইছিলাম?
না শুনছি না, ওগুলো শুনছি।
হাই হাই রে, আমার কপালটাই খারাপ, কানা সুদার লয়ে থয়ে ওহন আমি ধুনদারে পাইছি।
কি কও?
ওনে এটা লয়ে গল লাগবো।
আচ্ছা আও জায়গা, আও জায়গা, আও জায়গা।
শুনি, ও শুনি শুনি কো? হাই কথা, আমি হইলাম কানা, আমি অনেক পথ কিবা যায়া। হাই কথা, শুনে খেলা নিল। হ্যাঁ কেলি টু টিপটা পাওয়া শুনলাম আমার বেটে লেগে গেল গা। হাই খোদা, এ রাসুল তোমার রে দুই হাত তুলে তো অর্থ আল্লাহ, বাসি হাতে বাসি মুখ আল্লাহ, যে আমার বালা সংসারের মাইতে এত বড় আগুন জ্বলাইছে গো আল্লাহ। আমি দুরা অন্ধ, এই অন্ধরে মাইরা যে স্ত্রী নিচে যখন হের সংসারের মাইতে আগুন জ্বলে গো আল্লাহ। এ মাবু তুমি দেখো আল্লাহ।